আজকের বাংলাদেশের প্রতিটি মানুষ চায় আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, নিয়োগ বাণিজ্য মুক্ত বাংলাদেশ, চাউল চোর দাম চোর মুক্ত বাংলাদেশ, ইয়ার জিয়ার খাদক মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ স্বাধীন এবং স্বচ্ছ বাংলাদেশ হবে। সেই লক্ষ্যে বিএনপির প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব অপরিসীম। ইতিমধ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান দীপ্ত চিত্তে বলেছেন, বাংলাদেশের মানুষ যা চায়, ছাত্র সমাজ যা চায়, সেই সেন্টিমেন্টকে বুকে ধারণ করে বৈষম্যহীন সুশৃঙ্খল বাংলাদেশ আমরা করব। তাই বিএনপির কোন নেতা কর্মী যদি কোনো বিশৃঙ্খল কাজের সাথে জড়িত থাকে, আমি আজকে এই কালাইয়ের মাটিতে দাঁড়িয়ে দীপ্ত চিত্তে ঘোষণা করছি, সে যত বড় নেতাই হোক, তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব, আইনের হাতে তুলে দেব। আর যদি আপনারা ভয় পান, আমি আমার মোবাইল নাম্বার বলে যাচ্ছি, আমাকে জানাবেন, আমি নিজেই সেই ব্যবস্থা নেব। কোন অবস্থাতে আমরা বিশৃঙ্খল একটি পরিবেশ তৈরি করতে দেব না।